হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা আমার ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন পড়ে বুঝতে পেরেছো আজকের কন্টেন্টটা কি। আজকে আমি আমার চুলের সমস্যার সমাধান তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটা প্লিজ দেখো, আর যদি তোমাদের রেমেডিটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আমি মাত্র দুটো জিনিস দিয়ে কিভাবে আমার ড্রাইনেস, চুলে থাকা ড্রাইনেসটাকে শেষ করি এবং চুলটা ম্যানেজেবল করি, সেই ড্রাই ভাবটা থাকে না মাত্র একবার ইউজে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং কী কী ইউজ করছি সেটা তো অবশ্যই বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকে আমি তোমাদের সাথে একটা হেয়ার প্যাক শেয়ার করব, খুব সিম্পল এবং মাত্র দুটো জিনিস দিয়ে আমি অ্যাপ্লাই করে দেখাবো এবং প্যাকটা রেডিও করব, তোমাদেরকে দেখাবো। অ্যাপ্লাই করতে করতে এর বেনিফিটসগুলো তোমাদেরকে বলবো। তার আগে আমি 2 থেকে 3টে কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমাদের ত্বকের মতোই আমাদের চুলও অনেকটা সেন্সিটিভ। যেমন ধরো যে কোনো প্রোডাক্ট দেওয়া যায় না, যেমন শ্যাম্পু, কন্ডিশনার ইত্যাদি ইত্যাদি। আমাকে অনেকে কমেন্টস করেছো হেয়ার রিলেটেড কিছু কোয়েশ্চেন্স তোমাদের আছে, আমি জানি না কবে ভিডিও দিয়ে উঠতে পারবো, ওয়েদারের কারণে আমি ভিডিও শ্যুট করতে পারছি না। আজকে যেমন খুব সকাল সকাল ভিডিও শ্যুট করছি, এখন কটা বাজছে জানো? 6:30। তো 6:30টার দিকে এই রোদটা অনেকটা থাকে, তারপরে আর রোদটা ওই 10টা পর্যন্ত থাকার পরে থাকে না, কিন্তু বুঝতে পারছি না আকাশে মেঘও আছে, তাই বৃষ্টির সম্ভাবনাও আছে, তাই আমি চটজলদি সকাল সকাল ভিডিও শ্যুট করছি। তো যেটা বলার ছিল যে আমাদের চুল সেন্সিটিভ, যেমন আমাদের shampoo, conditioner, hair serum, hair pack, hair oil, hair tonic, এই সমস্ত কিছু আমাদের বেছে বেছে কিনতে হয় বা চুলের জন্য আদৌ সুটেবল কিনা সেগুলোকে ভেবে আমাদের চুলে ইউজ করা হয়। কিন্তু এখনও আমি ওই রকমভাবে বেছে উঠতে পারি না। তবে অল্টারনেটিভ আমি শ্যাম্পু ইউজ করতে থাকি, কন্ডিশনার ইউজ করি, তাতে করে দেখি আমার চুলটা ভালো আছে। তো 6-7 মাস পর আমি শ্যাম্পু চেঞ্জ করার চেষ্টা করি। একটা শ্যাম্পু কন্টিনিউয়াসলি 1 থেকে 1.5 বছর বা 2 বছর যেতে পারে না, সেটা চুলের জন্য ঠিক না। এটা আমি কোথাও পড়েছিলাম বা কোথাও কোনো একটা টিপস দেখেছিলাম, তো সেই টিপসটা আমি কাজে লাগিয়েছি, আমার খুব সাহায্য হয়েছে এটাতে। তোমরা এই পয়েন্টটাকে মাথায় রাখতে পারো, দেন তোমরা শ্যাম্পু কন্ডিশনার 6-7 মাস অন্তর চেঞ্জ করতে পারো। অবশ্যই তোমাদের চুলে শ্যুট করবে এরকম শ্যাম্পু এবং কন্ডিশনার। তো তোমাদের অনেক ডিমান্ডেবল কিছু কোয়েশ্চেন্স আছে, যে প্রশ্নগুলোর জন্য আমার বড় বড় ভিডিও আনা দরকার।
কোনো অ্যান্সার দিলে হয়তো তোমরা বুঝতে পারবে না। কিছু কোয়েশ্চেন যেমন তোমাদেরকে বলি, কোকড়ানো চুলের জন্য কি করব। এই ভিডিওটা কোকড়ানো চুলের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো তোমরা যে কোয়েশ্চেনটা করেছিলে, আশা করি তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার সাহায্য হবে। আর সেকেন্ড প্রশ্ন এসেছিল যে দি সঠিক কন্ডিশনার এবং শ্যাম্পু কীভাবে বুঝবো যে আমার চুলের জন্য সুটেবল, ভিডিও আমি নিয়ে আসবো। তো ইত্যাদি ইত্যাদি অনেক ছোটো ছোটো প্রশ্ন আছে, আমি দেওয়ার চেষ্টা করব ভিডিওস। তো একটু লেট হচ্ছে তার জন্য সরি। তো এই ভিডিওটা ব্যক্তিগতভাবে আমার একটি পছন্দের ভিডিও। আমি রেগুলার বেসিসে উইকলি ওয়ান টাইম না হলেও 2 সপ্তাহে একবার এই প্যাকটা ইউজ করে থাকি, যেটা আমাদের চুলে মারাত্মকভাবে সাহায্য করে। এই যে কোকড়ানো চুলের ব্যাপারটা, কোকড়ানো বলতে দেখো একদম যদি কোকড়ানো থাকে না তাহলে এই প্যাকটা একটু তো স্ট্রেট করবেই। মোস্ট যে ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে অ্যালোভেরা। তো আমি অ্যালোভেরাটা এই মুহূর্তে এখানে পাচ্ছি না, মানে র যে অ্যালোভেরাটা লাগে, আমি বাড়ি গেলে হয়তো অ্যালোভেরা পাবো এবং সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কিন্তু এই মুহূর্তে পসিবল নয়, কারণ কোনো এমনি নর্মাল কোনো অ্যালোভেরার ডিব্বা থেকে চুল স্ট্রেট করা যায় না, কিন্তু র অ্যালোভেরা হলে খুব কাজে দেয়। আমি মনে হয় এইটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, প্রিভিয়াস ভিডিও 1 থেকে 1.5 বছর আগে, তোমরা চাইলে চেক করতে পারো। আমার যদি সম্ভব হয় আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো যে কোকড়ানো চুল তোমরা ন্যাচারালি স্ট্রেট কীভাবে করতে পারবে। খুব সিম্পল সিম্পল ওয়েতে আমি শেয়ার করব। বাকি প্রশ্নের উত্তরগুলো পরে দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি আবারও ব্যাক করছি।
এই হেয়ার প্যাকটা আমি মাঝে মাঝে ব্যবহার করি, তার জন্য লাগে দুটো জিনিস, যেমন ধরো দই আর নারকেল তেল। দইটা কিন্তু অবভিয়াসলি নিতে হবে টক দই। তোমরা আশা করি সবাই জানো যে টক দই আমাদের চুল এবং স্কিনের জন্য কতটা ভালো, আলাদা করে আমি কিছু বলছি না। আর তেলটা যে যার মতো তোমরা নিতে পারো। আমি নারকেল তেলটা বেশি ব্যবহার করি, কারণ আমার নারকেল তেলটা একটু শ্যুট করে। আর প্যারাশুটের নারকেল তেলটা কিন্তু খুবই সুন্দর, যারা একবারও ইউজ করোনি একবার ইউজ করে দেখতে পারো, আশা করি ভালো তোমরা রেজাল্ট পাবে। তো চুলে থাকা খুশকি দূর করে দেয় এবং চুলে যে নোংরাটা একদম জমাট বেঁধে থাকে চুলের গায়ে, যেহেতু আমার একটু লং হেয়ার, তো এই ক্ষেত্রে শ্যাম্পু করার পর ঠিকঠাকভাবে হেয়ারটা ওয়াশ হয় না, তাই টক দইটা দেওয়ার ফলে তারপরে যখন শ্যাম্পু করা হয় আমার পার্সোনালি মনে হয় কেন চুল থেকে সমস্ত নোংরা ধুলোবালি বেরিয়ে গেছে। এটা আমি একদম স্ক্যাল্প থেকে হেয়ার লেন্থ পর্যন্ত ইউজ করছি। এটা ইউজ করার পর, মানে এই প্যাকটা ব্যবহার করার পর না চুলে একটা অসম্ভব ভালো রেজাল্ট দেখা যায়, এমনকি চুল পড়ার সমস্যাটাও অনেকটা কমে যায়।
আমি আজকে আর শ্যাম্পু করার পর আমার চুলটা ঠিক কতটা সুন্দর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ শ্যুট করা হয়ে ওঠেনি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো আমি কি কি বলেছি এবং কোন দুটো জিনিস ইউজ করেছি। তাই ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। Thanks for watching, bye.